Dear audience, welcome back to new another video. Actually আমি আজকে আলোচনা করব যে বিষয়টি নিয়ে, সেটা হলো ফ্রিল্যান্সিং কার্ড। অর্থাৎ বর্তমানে আসলে অনেকে আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ শুরু করছেন, আগের চেয়ে 3 গুণ হয়তো ফ্রিল্যান্সার বাংলাদেশে এখন বেড়ে গেছে। আর প্রত্যেকে এখন লেখাপড়া শেষ করে আসলে এই সেক্টরে কাজ করার জন্য ইন্টারেস্ট এবং সবাই আসলে ফ্রিল্যান্সিং সেক্টরে কাজের প্রতি ইন্টারেস্ট হয়ে কাজ শুরু করে দিয়েছেন, বিভিন্ন ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছেন। তো অনেকের প্রশ্ন, নতুন যারা আছেন বা যারা এখন পর্যন্ত এই কাজ সম্পর্কে জানেন না বা যারা নতুন এই কাজটা করবেন, তারা আসলে এই কাজ আসলে করার আগে অবশ্যই আপনাদের জানা উচিত আসলে ফ্রিল্যান্সিং যে গভর্নমেন্টের যে কার্ডটি দেয় এটার আসলে কতটুকু সুবিধা আসলে একজন ফ্রিল্যান্সারের ক্ষেত্রে এবং এটা অসুবিধা কি এবং এটা নিলে আপনাদের কি কি সুবিধা হবে, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে এখন স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং লাস্টে আমি আপনাদেরকে দেখে দিব কিভাবে আসলে এই কার্ডটা পাওয়ার জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয় এবং কি কি ডকুমেন্ট ফিল আপ করতে হয়, সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখে দিব। যারা এই চ্যানেলে নতুন দর্শক এবং পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you so much. So শুরুতে আমি আপনাদেরকে বলবো এই কার্ডের সুবিধা। আসলে এই কার্ডের সুবিধা বলতে তেমন কোনো সুবিধা নেই যে এই কার্ডটা আপনি যদি করতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 1500 টাকা এবং এটার ডেট থাকবে এই কার্ডের মাত্র 1 বছর। এরপরে এই কার্ডটি ভ্যালু শেষ হয়ে যাবে, তখন আপনি এটাকে আবার রিনিউ করতে হবে। এটা এক্সপায়ার ডেট 1 বছর পর্যন্ত। আজকে যদি আবেদন করেন আগামী বছর এই দিন পর্যন্ত আপনি মেয়াদ পাবেন। তারপরে এই কার্ডের কোনো ভ্যালু নেই, আপনি নতুন করে আবার 1500 টাকা দিয়ে নতুন করে আবার কার্ডটা রিনিউ করতে হবে। এরকম প্রতি বছরে বছরে 1500 টাকা দিয়ে রিনিউ করতে হবে। আর যদি কারো প্রয়োজন হয় যে এই কার্ডের খুব দ্রুত আসলে আপনি যদি নতুন অবস্থায় আসলে আপনি যদি এই কার্ডটি আসলে তাদের সিস্টেম অনুযায়ী যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে 1500 টাকা ফি দিতে হবে। আপনি কার্ডটা পেতে গেলে আপনাকে সময় লাগবে 15 দিন অথবা 20 দিনের মতো সময় লাগে। আর আপনার যদি এই কার্ডটা দ্রুত করার ইচ্ছা থাকে যে আপনার খুবই একটা কাজের প্রয়োজনে আসলে কার্ডটি করবেন, আপনি খুব আর্জেন্ট কার্ডটা নিয়ে আসতে চান, তাহলে আপনাকে 5000 টাকা দিয়ে 3 দিনের ভিতরে আপনি কার্ডটা নিয়ে আসতে পারবেন। আর যদি আপনার প্রয়োজন এত তাড়াহুড়া না করে আপনি তাদের সিস্টেম অনুযায়ী যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে 1500 টাকা। তো এটার প্রতি বছরে বছরে রিনিউ করতে হবে। এই ছিল সিস্টেমটা। এখন এই কার্ডের সুবিধা কি? সুবিধা মাত্র হলো বর্তমানে একটা সুবিধা পাবেন, সেটা হলো আপনি যারা আসলে মার্কেট প্লেসে বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করেন, যারা ব্যাংকে টাকাটা নিয়ে আসেন, তারা আসলে যেমন ব্যাংকে যদি টাকাটা নিয়ে আসেন তাহলে ব্যাংকে আগে এরকম আসলে কোনো সুযোগ সুবিধা ছিল না। তো এখন ব্যাংকে কিছু ব্যাংক যেমন সিটি ব্যাংক, ইউসিবি ব্যাংক, তারপরে আরো কয়েকটা ব্র্যাক ব্যাংক, তারপরে এরকম আরো কিছু ব্যাংক আছে, তারা একটা সুযোগ সুবিধা দিছে, যেমন ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট করতে পারবেন।
তো ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট করতে গেলে এই কার্ডটি প্রয়োজন পড়বে, এটাই হলো সুবিধা। এখন ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট করলে আপনার সুবিধা কি? এখানে ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট করলে আপনার যে রেমিটেন্স, অর্থাৎ আপনি কাজ করার পর যে ডলারটা আপনি ব্যাংকে নিয়ে আসেন, যেহেতু এখন আপনারা যেটা নিয়ে আসছেন সেটা কনভার্ট হয়ে টাকা হয়ে ব্যাংকে ঢুকে, বাট আপনি যদি ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট করেন তাহলে এখানে দুইটা অ্যাকাউন্ট পাবেন, একটা হলো কারেন্ট অ্যাকাউন্ট, একটা হলো সেভিং অ্যাকাউন্ট। অর্থাৎ আপনি যখন কোনো মার্কেট প্লেসে অ্যাকাউন্ট দিবেন তখন কারেন্ট অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করবেন, তখন আপনার যত ডলার আপনি ইনকাম করেছেন আপনি ব্যাংকে তারা পাঠাবে, ওই ডলারটা ওই অ্যাকাউন্টে আসবে। তখন আপনি তারা একটা কার্ড দেবে ব্যাংক থেকে। যেমন আমরা এখন যদি আপনি একটা কার্ডের প্রয়োজন হয়, ডলারের প্রয়োজন হয়, যেমন বিভিন্ন ফেসবুক ক্যাম্পেইন করতে গেলে কার্ডের প্রয়োজন হয় বা গুগলে ক্যাম্পেইন করতে কার্ডের প্রয়োজন হয়, ডোমেইন হোস্টিং কেনার ক্ষেত্রে কার্ডের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের কার্ডের ডলারের এন্ডোর্স করতে হয়। সো বেসিক্যালি যে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করলে, যে সেভিং অ্যাকাউন্ট করলে যে কার্ডটা দেয়, এই কার্ডে আসলে ডলার দেয় না। তো আপনি ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড সেটা আপনি ব্যাংক থেকে করে নিতে হবে এবং সেটাতে আপনার পাসপোর্ট দিয়ে আপনি ডলারে এন্ডোর্স করতে হবে। তারপর ডলার এন্ডোর্স করার পরে আপনি ডোমেইন হোস্টিং বা যে কোনো জায়গায় আপনি ডলার ব্যবহার করতে পারবেন। আর যদি ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট করেন তাহলে এখানে কারেন্ট অ্যাকাউন্ট যেটা, ওইটাতে আপনার সরাসরি আপনি যে মার্কেট প্লেস থেকে কাজ করছেন ওই মার্কেট প্লেস থেকে আপনার ডলারটা ওই অ্যাকাউন্টে এসে জমা হবে। এখানে কোনো টাকার কোনো সংখ্যা থাকবে না, এখানে আপনার ডলার থাকবে। ওই ডলারটা আপনি যখন ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট ব্যাংকে করবেন তখন কিন্তু তারা আপনাকে ওই কার্ডটা দিবে, ওই কার্ড ব্যবহার করে আপনার ডলার আপনি ব্যবহার করতে পারবেন। এবং আপনি যদি এখান থেকে ব্যবহার না করে আপনি যদি চান যে ওই ডলারটা আপনি উইথড্র করতে চান আপনি, তাহলে আপনি যে কোনো এটিএম বুথ থেকে আপনি ওই কার্ড দিয়ে উইথড্র করতে পারবেন। সেখান থেকে কনভার্ট হয়ে আপনার সাথে জাস্ট একটা সেভিং অ্যাকাউন্ট তারা করে দিবে। ওই সেভিং অ্যাকাউন্ট থেকে তারা টাকার হিসাবে ওই ডলার রেট অনুযায়ী আপনি যেদিন টাকাটা তুলবেন ওই দিনের ডলার রেট হিসাবে আপনি ওই টাকা ব্যাংক থেকে তুলতে পারবেন। তো ওই অ্যাকাউন্ট করতে গেলে আপনার এই যে গভর্নমেন্ট ফ্রিল্যান্সিং কার্ড যেটা, ওইটা দিতে হয় এবং সাথে টিন সার্টিফিকেট দিতে হয়, আরও কিছু যে ডকুমেন্টগুলো আছে যেমন এনআইডি কার্ড, ফটো, এগুলা বেসিক্যালি যেগুলো লাগে ওইগুলা দিতে হয়, আর কোনো কিছু দেওয়া লাগে না। তো এই অ্যাকাউন্ট করতে গেলে এই কার্ডটার প্রয়োজন হয়, আর কোনো ক্ষেত্রে আসলে এই কার্ডের প্রয়োজন হয় না। আর যে কার্ডের প্রয়োজন হয় সেটা হলো আপনি যে কাউকে দেখাতে পারবেন যে আমি একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার, আমার গভর্নমেন্ট একটা কার্ড আছে, জাস্ট ওইটা দেখানোর উদ্দেশ্যে আপনি এই কার্ডটা করতে পারবেন। এই দুইটা ফেসিলিটি ছাড়া আর এই কার্ডের কোনো ভ্যালু নেই। এবং এই কার্ড করতে গেলে আপনার অসুবিধা হলো একটা কার্ড আপনি করবেন, একটা গভর্নমেন্টে একটা কার্ড দিবে আপনাকে, সেটার জন্য 1500 টাকা ফি নিবে। তাহলে এটার আসলে মেয়াদটা যদি 5 বছর হতো বা 3 বছর হতো তাহলে ঠিক আছে, বাট এটা এমন একটা সিস্টেমে কার্ডটা দেয়, আমি আপনাকে এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমি আমার কার্ডটা দিয়ে দিছি।
না কার্ডের একটা ডিজাইন আছে, না এটার কোনো ভ্যালু আছে, এমন কিছুই নেই। বাট তারপরে তারা প্রতি বছরে বছরে রিনিউ করতে হবে আপনাকে 50 টাকা দিয়ে। এটা আসলে এরকম এক বছরের মেয়াদ না দিয়ে যদি 3 বছর বা 5 বছরের মেয়াদ দিয়ে একটা কার্ড দিত তাহলে ঠিক আছে, সবাই করতে পারতো, বা করলেও এটা যদি কোনো কাজে নাও লাগে তাহলে সাথে রাখলেই মনে করেন চলতো। বাট সেটা না করে তারা কি করছে, প্রতি বছরে বছরে আপনার কাছ থেকে এটা ফি নেওয়ার ধান্দা করতেছে। সেটা সাবেক সরকার এটা চালু করেছিল, করার পরে এই সিস্টেমটা করছে, এটা এখনো এরকমই আছে। আর এটা আসলে আর কোনো কাজে লাগে না। তো এটা আসলে করার আমি মনে করি না যে এটা আপনাদের এত প্রয়োজন, এটা করার কোনো ওয়ে নেই আমি মনে করি। এটা করলে যে আপনি ভালো একটা কোনো সুযোগ সুবিধা পাবেন বা বাইরের দেশে গেলে কোনো সুযোগ সুবিধা পাবেন বা পাসপোর্ট করতে কোনো সুযোগ সুবিধা পাবেন তাও না, তাহলে এটা করে কী লাভ? তো এটা আসলে অসুবিধা। তারপরে এমন একটা কার্ড তারা সরকারে একটা কার্ড দিবে, একটা ফ্রিল্যান্সার উপরে একটা ফ্রিল্যান্সার কার্ড দিবেন, এই কার্ডটা একটু একটা প্রফেশনাল হতে হবে। তো সেটা না করে তারা কার্ডটা দিচ্ছে এমন সিস্টেমে, সেটা কিন্তু কোনো স্ক্যান করার অপশন নেই। তো আমি এরকম যখন 2020 সালে এই কার্ডটা তারা সরকার যখন চালু করে তখন আমি প্রথম অবস্থায় এই কার্ডটি করি, করার পর আমাকে বছর এরকম মেয়াদ দিয়ে দিয়েছিল। পরে আমি আবার যখন দেখলাম এটা আসলে কোনো কাজেও লাগছে না, তারপরে আবার এক বছর আমি গ্যাপ দিয়ে তার পরের বছর আমি নতুন করে আবার ওটা রিনিউ করি। তো আমি যখন নেপাল একটা কনফারেন্সে গেছিলাম, ফ্রিল্যান্সিং একটা কনফারেন্সে, তখন আমাকে টাকা এয়ারপোর্টে আমাকে ইমিগ্রেশনে যখন আমার প্রফেশনাল দেখলো যে ফ্রিল্যান্সিং করি আমি, তখন আমাকে ইমিগ্রেশনে আসলে অনেক ঝামেলা করে যে আসলে আমি ফ্রিল্যান্সিং করি, আমি কিছু ডকুমেন্ট তাদেরকে দেখানোর জন্য। তো আমি আমার সব কিছু ওকে ছিল, নেপালের যে ভিসার ক্ষেত্রে সম্পূর্ণ ডকুমেন্ট সব কিছু ওকে ছিল, কোনো সমস্যা ছিল না। এবং যে ডকুমেন্ট তারা বলছে আমি ওইগুলো দেখাইছি, কিন্তু তারা কিছু টাকা খাওয়ার জন্য আমার কাছ থেকে ধান্দা করতে চাইছিল আমাকে বোকা বানিয়ে আসলে কিভাবে আসলে কিছু টাকা আমি তাদেরকে দিয়ে দিই তাহলে আমাকে ইমিগ্রেশনটা তারা পাস করে দিবে, কিন্তু সেটা তারা করতে পারে না। তখন আমাকে তারা বলে যে আমি যে গভর্নমেন্টের থেকে যে ফ্রিল্যান্সিং কার্ডটা পাইছি ওইটা তাদেরকে দেখানোর জন্য। তো এটা তাদেরকে দেখাইলাম, দেখানোর পরে এখন তারা বলে স্ক্যান করবে, তারা স্ক্যান করলো। এটা স্ক্যান করার জন্য একটা অপশন আমি বের করে দিলাম। মানে স্ক্যান করার পরে এটা এমন সিস্টেম করছে, যদি এরকম দিত যেমন পুলিশ ক্লিয়ারেন্স আছে বা পাসপোর্ট আছে বা বিভিন্ন ওয়ে আছে যেটা জাস্ট আপনি যে কোনো মোবাইল থেকে স্ক্যান করলে যে এটা অরিজিনাল নাকি এটা ফেক, বা এটা আসলে কী কী ডকুমেন্ট দিয়ে আমি এটা অ্যাপ্লাই করলাম বা এটা গভর্নমেন্ট থেকে পাইলাম, এগুলো যদি চলে আসতো তাহলে বেটার হতো। কিন্তু এটা স্ক্যান করলে এরকম অপশন আসে যে আপনি যে সাইটে অ্যাকাউন্ট করে আসলে এই কার্ডটা অ্যাপ্লাই করে আপনি পাইছেন ওই সাইটটা চলে আসে। তখন ওই সাইটে আপনি যে পার্সোনাল ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে ব্যবহার করে আসলে এই কার্ডটা নিয়ে আসছেন ফি দিয়ে, তখন আপনার ওই ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে হবে, তারপরে তাদেরকে দেখাতে হবে। তো এখন আপনি একটা কার্ড সরকার থেকে গভর্নমেন্ট থেকে এটা কার্ড করছেন, এটা এখন একটা ইমেল পাসওয়ার্ড দেওয়া, এটা আপনি ইমিগ্রেশনে দেখাবেন, পাসওয়ার্ড দিবেন তাদেরকে, আপনার সিকিউরিটি তাদের কাছে কিভাবে দিবেন? তো তারা আমাকে ইমেল পাসওয়ার্ড, আমি বললাম এটা তো আপনাদের কম্পিউটারে আমি ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে সাইটে লগ ইন করে দেখাতে পারবো না। তখন আমি আমার মোবাইলে লগ ইন করে তাদেরকে দেখালাম। তখন তারা সেটাও তারা রিয়েল হয়ে গেল যে সত্যি এটা আসলে গভর্নমেন্টের কার্ড। তখন আর কোনো ওয়ে না পেয়ে আমাকে ইমিগ্রেশনে আর কোনো টাকা খাওয়ার ধান্দা তারা পায় নাই, তখন আমাকে ইমিগ্রেশন পাস করে দেয়। তো এরকম আসলে এই যে কার্ডটা, আসলে এই কার্ডের যদি এরকম একটা ভ্যালু করে দিত যে এটা বাইরে দেশে গেলেও এটা এই কার্ডটা দেখালে এটা এমন একটা সিস্টেম করে দিত, তাহলে বেটার হতো। আসলে এরকম কিছুই করে নাই। তো এই জন্য আসলে যারা নতুন বা এই কার্ড সম্পর্কে জানেন না বা যারা কার্ডটি করতে চাইছেন তারা অবশ্যই বুঝে শুনে আসলে কার্ডটি করা দরকার। কারণ যেহেতু এক বছর মাত্র মেয়াদ থাকে, তারপরে আবার রিনিউ করতে হয় এবং এই কার্ডে আসলে করতে গেলে কিছু অ্যামাউন্ট দেওয়াতে হয়, আপনি কত ইনকাম করতেছেন, এবং এই অ্যামাউন্ট আপনি দেখাইলে আপনি লসও হতে পারে। কারণ যখন আপনি এখানে আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তখন আপনারা বুঝতে পারবেন যে আপনি যদি এখানে অ্যামাউন্ট বেশি দেন তাহলে আপনার সমস্যা হবে। কারণ আপনি যদি এখন প্রতি মাসে $5,000 ইনকাম করেন, এখন আপনি এখানে মান্থলি $5,000 ইনকাম করেন, ইয়ারলি আপনি দিলেন এখানে আপনি $60,000 ইনকাম করেন, তাহলে আপনাকে যে কোনো সময় হয়তো ব্যাংকে আপনার কাছ থেকে চার্জ দাবি করতে পারে বা গভর্নমেন্টে বলবে যে এত টাকা ইনকাম করে, তাহলে অনেক যা ঝামেলা পড়তে পারেন। এই জন্য আপনি যখন কার্ডটা যারা আসলে অ্যাপ্লাই করবেন তারা অ্যামাউন্টটা একদম কম দিবেন, যেটা একদম মিনিমাম যে অ্যামাউন্ট দেওয়া আছে সাইটে ওইটা দিয়ে অ্যাপ্লাই করবেন। তো এই ছিল কার্ডের ডিটেলস, আমি আপনাদেরকে সংক্ষেপে বললাম। তারপরে আরো অনেক কিছু বলার ছিল, যে পরবর্তীতে আপনারা যদি জানতে চান অবশ্যই ভিডিওতে বলবো। এখন আমি আপনাদেরকে কার্ডটা কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কীভাবে আপনারা কার্ডটা অ্যাপ্লাই করবেন, যাদের প্রয়োজন। আর প্রয়োজন না হলে এটা আসলে এটা প্রয়োজন বলতে এটাই প্রয়োজন, যদি কেউ অ্যাকাউন্ট করেন ব্যাংকে তাহলে প্রয়োজন, আর কোনো ক্ষেত্রে প্রয়োজন নেই। এখন যদি কেউ এটা মনে করেন যে আসলে আমি ডলার এন্ডোর্স করতে হয়, পাসপোর্ট দিয়ে ব্যাংকে সেভিং অ্যাকাউন্টে ভিসা কার্ড নিয়ে আসলে ডলার এন্ডোর্স করে কার্ডটা, এই কার্ডটা পাওয়ার পর তখন আমি ব্যবহার করি বিভিন্ন ক্ষেত্রে, ডোমেস্টিকের ক্ষেত্রে বা ক্যাম্পেইনের ক্ষেত্রে। বাট আপনি যদি এখন কারেন্ট ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট করেন তাহলে এই কার্ডটা প্রয়োজন হবে, তখন আর ডলার এন্ডোর্স করতে হবে না। তো এই ক্ষেত্রে আপনি এই কার্ডটা নিয়ে নিতে পারেন। তো এই ছিল সিস্টেম। তো আমি আপনাদেরকে এখন অ্যাপ্লাই করার সিস্টেমটা দেখে দিই।
সো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব আসলে ফ্রিল্যান্সিং কার্ডটা কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য যে সাইটটি আপনার গভর্নমেন্টের যে সাইটটি আছে freelancer.gov.bd, আপনারা যদি এটা গুগলে সার্চ করলে পাবেন, ফ্রিল্যান্সিং কার্ড লিখে সার্চ দিলে সাইটে চলে আসবে, অথবা আপনারা না পাইলে কমেন্ট করতে পারেন, আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব। সো এখানে প্রথমে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে এখানে আপনার ফুল নেম দিবেন, অর্থাৎ যে নামে আপনার কার্ড হবে সেই নামটি দিবেন এখানে। তারপরে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, ওই ইমেল অ্যাড্রেসে তারা কার্ডটা আপনাকে পাঠিয়ে দিবে এবং এখানে ফোন নাম্বার দিবেন।
তারপরে পাসওয়ার্ড এবং কনফার্ম সিম পাসওয়ার্ডটি দিয়ে I am not রোবটে ক্লিক করে সাইন আপ করে নেবেন। সো আমার অলরেডি সাইন আপ করা আছে, আমি এখন লগ ইন করতেছি ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে। দেখেন বর্তমানে আসলে গভর্নমেন্টের যত সাইট আছে প্রত্যেকটা সাইটই এরকম হোস্টিংয়ের যে সমস্যা, আসলে সাইটটি এত স্লো, আর একটা ফ্রিল্যান্সিং কার্ডের সাইটটাও তারা সরকারে মেক করে দিছে, অর্থাৎ সেটারও হোস্টিংয়ে এত প্রবলেম যে এত স্লো না বললেই নয়। যাই হোক, আমরা এখন লগ ইন করে নিলাম। তো আপনারা যখন সাইন আপ করার পর লগ ইন করবেন তো welcome to freelancer Bangladesh লেখা আসবে এরকম। তারপরে এখানে কিছু দেখতে পারবেন, অনেকগুলো আছে, যেমন ফ্রিল্যান্সিং আইডি, তারপরে ইভেন্ট টিউটোরিয়াল আছে, তারপরে এখানে ফ্রিল্যান্সিং ব্যাংক, ফ্রিল্যান্সার ব্যাংকিং আছে, সার্ভিস স্পেশালি অফার আছে, তারপরে ফ্রিল্যান্সার নিউজ, এগুলো আপনারা দেখে নেবেন। এগুলো আসলে তেমন কিছু না। আমি যদি স্পেশালি অফারে যাই তাহলে এখানে কি দেখতে পারবো। আসলে আমি প্রথম যখন গভর্নমেন্টের এই কার্ডটি বের করে তখন করেছিলাম, বর্তমানে আসলে কিছু আপডেট আসছে সাইটে। তো এখানেই দেখেন, এখানে স্পেশালি অফার বলতে কি আছে, ব্যাংক আছে। এই ব্যাংকগুলো আপনারা দেখে নিন, ব্যাংকের নামগুলো PCB bank, IFIC, freelancer account, so freelancer maxing card, BRAC bank এটা দিয়ে থাকে। সো এই ছিল এখানে তারা স্পেশাল অফার। যাই হোক, এগুলা আমি মুখে বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলো দেখানোর দরকার নেই। জাস্ট আমি আপনাদেরকে এখন দেখাবো যে কীভাবে আসলে ফ্রিল্যান্সিং এই কার্ডটা পাওয়ার জন্য কী করতে হবে। তো আপনারা প্রথম অপশনে চলে আসবেন, এখানে ফ্রিল্যান্সার আইডি যেটা, ওইটাতে ক্লিক করবেন। তো আমার এখানে পেন্ডিং পেমেন্ট যাইতেছে, সে আমি এটা রিনিউ যদি করি তাহলে আমি এখানে পেমেন্টটা সেন্ড করব, তারা নতুন করে আমাকে আবার আরেকটি কার্ড দিবে। তো আমি যেহেতু এখন আমার এখানে যদি আমার নতুন করে আরও কিছু অ্যাড করতে চাই তাহলে আপডেট যেটা আছে আপডেটে ক্লিক করব। তো আপনাদের নতুন অবস্থায় আসলে এরকম পেন্ডিং পেমেন্ট এটা আসবে না, প্রথমে আসবে এরকম এই ফর্মগুলো ফিল আপ করতে হবে। আপনার কার্ডে এইগুলা লেখা থাকবে। তো আপনার যে নামে কার্ডটা নিয়ে আসতে চান সেই নামটি দিবেন, তারপরে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, আপনার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিবেন, তারপরে একটা ইমেল দিবেন, যে ইমেল অ্যাকাউন্ট করছেন ওই ইমেলটাই দিয়ে দিবেন, তারপর নাম্বার দিবেন, তারপরে আপনি যে ডিস্ট্রিক্টে আছেন ওই ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে পোস্ট অফিসের কোড নাম্বারটি দিবেন, আপনার অ্যাড্রেস দিবেন, এনআইডি কার্ডের যে অ্যাড্রেস আছে ওই অ্যাড্রেসটা দিতে পারেন, অথবা পাসপোর্ট থাকলে পাসপোর্টের অ্যাড্রেস যেটাই আছে ওইটা দিয়ে দিতে পারেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন।
ক্লিক করার পর সেকেন্ড অপশন চলে আসলো। এখানে দেখেন কয়েকটা ক্যাটাগরি পাবেন। এখানে ইন্ডিভিজুয়াল ফ্রিল্যান্সার আছে, তারপরে freelancer team owner, freelancing team member. এখন আপনি কোনটা ক্যাটাগরিতে পড়েন, যেটা ক্যাটাগরিতে পড়েন আপনি ওইটা সিলেক্ট করবেন। আমি এটা দিয়ে দিলাম। তারপরে আপনার ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতেছেন, আপনি কোন সেক্টর নিয়ে কাজ করতেছেন, your expertise, অর্থাৎ আপনি কোনটার উপর এক্সপার্ট, আপনি কোনটা নিয়ে আসলে কাজ করেন সেটা দিয়ে দিবেন। আমি এখানে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট এটা দিয়ে দিলাম। তারপরে আপনি এখানে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস যেগুলো আছে, অর্থাৎ এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে সব মার্কেট প্লেস দিচ্ছে না, এখানে কয়েকটা মার্কেট প্লেস দিচ্ছে, যেমন Upwork, freelancer.com, Fiverr, People Per Hour, Toptal এবং আদার। অর্থাৎ যদি আপনি এই মার্কেট প্লেসগুলোতে কাজ করে থাকেন তাহলে ওইগুলো যে কোনো একটা সিলেক্ট করে দিবেন, অথবা দুইটাতে আপনি যদি ফাইবারে কাজ করেন, আপওয়ার্কে কাজ করেন, এই দুইটা সিলেক্ট করতে পারেন। আর এগুলো যদি না করেন, অন্য কোনো মার্কেট প্লেসে কাজ করেন, তাহলে আদার আছে, আদারে ক্লিক করবেন, ক্লিক করে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে আদার যে মার্কেট প্লেসে কাজ করেন ওই সাইটে লিঙ্কটা দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু আমি ওয়েবসাইট নিয়ে কাজ করি এবং গুগল অ্যাডসেন্সের অ্যাডভার্টাইজার নিয়ে কাজ করি, সো আমি googleadsense.com এটা লিখে দিছি। তারপরে এখানে দিছে what is your total other income for last 12 month, অর্থাৎ আপনি লাস্ট 12 মাসে আমি আদার ইনকাম, অর্থাৎ আদার যে প্ল্যাটফর্ম থেকে আমি কত ডলার ইনকাম করছি, এখানে আপনাকে মিনিমাম দিতে হবে $1000 থেকে আপনি সর্বোচ্চ বেশি যা দিতে পারেন দিতে পারবেন, কিন্তু $1000-এর নিচে দিতে পারবেন না। তো আমি এখানে বেশি দিচ্ছি না, কারণ আমার ইনকাম বেশি থাকলেও এখানে আমি ইনকাম বেশি দিচ্ছি না, কারণ এখানে বেশি দিলে প্রবলেম আছে। তো যাই হোক, এই জন্য দিই নাই। তো এখানে দিছে what is your other rating, অর্থাৎ আমি যে আদার যে মার্কেট প্লেসগুলোতে কাজ করি এখানে আমার রেটিং কত, এখানে 4 স্টার 5 স্টার, আপনি যেটা 5 স্টার হইতে পারেন, আপনি 4 স্টার হইতে পারেন, 1 থেকে 5 পর্যন্ত দেওয়া আছে। তো আমি এখানে 5 দিয়ে দিলাম। তারপর এখানে একটা অপশন এখানে সেট করতেছে, দেখছি do you get work from outside of market place, অর্থাৎ আপনি মার্কেট প্লেস যে সাইটগুলো আছে এগুলার পরবর্তীতে যে আপনি আদার যে মার্কেট প্লেসে যদি কাজ করে থাকেন, অর্থাৎ অফলাইনে বা অন্য কোনো মার্কেট প্লেসে কাজ করে থাকেন, অনলাইন মার্কেট প্লেসে আর যেমন আছে না অনেকে মার্কেট প্লেসে কাজ করার পরে ক্লায়েন্ট পাওয়ার পর তাদের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি তাদের কাছ থেকে কাজ এনে কাজ করে দেয়। তো এরকম যদি আপনি কাজ করেন তাহলে এটা ইয়েস দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে ডিসক্রিপশন লিখে দিবেন। এখানে লেখার জন্য প্লিজ টেল আস মোর, এখানে কিছু লিখতে হবে যে আপনার মার্কেট প্লেসের বাইরে আপনি কী কী কাজ করেন এগুলো এখানে লিখে দিবেন। আর যদি না করে থাকেন এটা টিক চিহ্ন তুলে দিবেন। তারপরে off market place rating, অর্থাৎ অফসাইটে যে আপনি অনলাইনের বাইরে যে মার্কেট প্লেসে কাজ করেন বা ক্লায়েন্ট হ্যান্ডলিং করে কাজ করেন, তো এখানে আপনার রিভিউ কত, এখানে 4 স্টার 5 স্টার আপনি যেটা ইচ্ছা দিতে পারেন। তারপরে এখানে what is your total of market place income for last 12 month, অর্থাৎ আপনি মার্কেট প্লেসের বাইরে যে কাজ করেন এখান থেকে এক বছরে আপনি কত ডলার ইনকাম করেন সেটা এখানে দিতে পারেন। তো আমি এখানে সর্বোচ্চ দেওয়া যায় 2000 থেকে আপনি সর্বোচ্চ যত ইচ্ছা দিতে পারেন। তো সবচেয়ে আমি মনে করবো যারা আসলে এই কার্ডটা নিতে চান একদম মিনিমাম যেটা পারে নিচে যেটা আছে ওইটাই দিবেন, কারণ এখানে আপনি এখন প্রতি মাসে যদি আপনি প্রতি বছর যদি আপনি ইনকাম করেন আপনি $50, সরি $50,000, তাহলে এখানে অনেকে $30,000 ইনকাম করে, কেউ $20,000। তো এখানে আসলে বেশি দেখানো আপনার জন্য রিস্ক, কারণ অনেক সমস্যা আছে, সেটা হয়তো বুঝতে পারছেন। তো এই জন্য আপনি মিনিমাম যে ইনকামটা এটা দিবেন। তারপরে any other online or market freelancing earning from last 12 month, অর্থাৎ আপনি লাস্ট 12 মাসে কত ডলার ইনকাম করেছেন। তো আমি একদম মিনিমাম দিছি যেটা, ওইটা $500 দিয়ে দিলাম। এখন সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করলাম। তারপরে এখানে দেখেন অ্যাবাউট আপনার ক্যারিয়ার, অর্থাৎ আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার হিসাবে আপনি এখানে কিছু লিখতে পারেন, যেমন I am freelancer, আমার নাম দিছি, I like this freelancer market place O in my life. তারপরে এখানে দিয়ে দিচ্ছি অল মার্কেট প্লেস স্কিল, এটা আপনার ইচ্ছা মতো আপনারা দিয়ে দিবেন, এগুলো আপনার মতো। তারপরে do hold any certificate on this skill, আপনার কোন কোন কোনো ট্রেনিং সেন্টারে যদি আপনি কাজ শিখে থাকেন বা কোনো প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন তাদের সার্টিফিকেট আছে কিনা, গভর্নমেন্টে কোনো ট্রেনিং করে কোনো ট্রেনিংয়ে আপনি কাজ শিখছেন কিনা যদি করে থাকেন সেখানে সার্টিফিকেট যদি থাকে ওইটা ওই প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিবেন। তারপরে আপনি you have many ইয়ার, অর্থাৎ আপনি কত বছর থেকে কাজ করেন এখানে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে যখন এটা করেছিলাম তখন আমি 12 ইয়ার দিছিলাম, তো এখন 12 বছর থেকে কাজ করতেছি। তো এখানে এখন 12 না, এখন হবে 12, 13, 14, 15 হবে, 15 দিয়ে দিলাম। সো এখানে do you receive any of market place, so এখানে আমি কিছু দিয়ে দিলাম, যেমন ফাইবার, তারপরে অ্যাডসেন্স, অ্যাফিলিয়েট মার্কেটিং, ইউটিউব, এগুলো দিয়ে দিলাম। তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশনে ক্লিক করলাম। তো এখানে আপনার প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, অর্থাৎ আপনার এখানে আপনি একটা ছবি দিয়ে দিবেন। এই দেখেন এখানে একটা ছবি দিবেন, অর্থাৎ আপনার ওই ছবিটা আপনার ফ্রিল্যান্সিং কার্ডে থাকবে। তো এখানে আপনার একটা সুন্দর একটা ছবি দিয়ে দিতে পারেন। তো আমি এই ছবিটা দিয়েছিলাম। তারপরে দেখেন এখানে কি বলছে তারা, অ্যাপ্লিকেশন টাইপ স্ট্যান্ডার্ড, অর্থাৎ 15 ওয়ার্কিং ডে, অর্থাৎ এটা তারা 15 দিনের ভিতরে আপনাকে তারা এটা কার্ডটা বানিয়ে আপনার ইমেইলে পাঠিয়ে দিবে। আপনি ওখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি ওইটা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি প্রিন্ট করে মিটিং করে আপনার সাথে রাখবেন, যেমন এনআইডি কার্ডের মতো, জাস্ট আর কিছু না। এবং যদি আপনার আর্জেন্ট হয়ে থাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার এই 2-3 দিনের ভিতরে আপনার কার্ডটি প্রয়োজন, তাহলে এখানে আর্জেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করে 5000 টাকা দিবেন এবং 3 দিনের ভিতরে আপনি পেয়ে যাবেন। তো এবং এটা সিলেক্ট করে ফিনিশ বাটনে ক্লিক করবেন, তাহলে তাদের কাছে মেইলটা চলে যাবে এবং তারা কার্ডটা মেক করে আপনাকে দিয়ে দিবে। তো এই ছিল কার্ডের অপশন এবং ডিটেলস আমি আপনাদেরকে বলেছি, আশা করি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই জানাবেন এই কার্ডের সুবিধা অসুবিধা কি। এখানে টিউটোরিয়াল আছে, আপনার টিউটোরিয়ালে গেলে আপনি দেখতে পারবেন এখানে কি টিউটোরিয়াল আছে, এখানে দেখতে পারবেন এগুলা। এখানে কিছু টিউটোরিয়াল আছে যেগুলো আসলে ওদিকে সরিয়ে নিচ্ছে, কারণ এগুলো আসলে ওই যে যাদেরকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছিল, এই ফ্রিল্যান্সিং কার্ডটা যাদেরকে দেওয়া হয়েছিল, সরকার দিয়েছিল তারা, সরি যাই হোক একটু মিস চলে এসেছিলো। তো এখানে আসলে কিছু ভিডিও ছিল, ভিডিওগুলো ছিল এরকম। আসলে এটা যখন আসলে যাদেরকে আসলে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা তাদের নিজস্ব কিছু ভিডিও এখানে দিয়ে রাখছিল তাদের ব্যবহারের জন্য। যেহেতু গভর্নমেন্ট সাইট, এখানে আসলে কোনো ভিডিও দেওয়ার দরকার নেই, কারণ এটা গভর্নমেন্টের একটা সাইট, গভর্নমেন্টে একটা কার্ড দিবে, ফ্রি নিবে। কিন্তু যাদেরকে আসলে এই কার্ডের দায়িত্বে পোস্টিং তাদেরকে জবটা দিছে, তারা কিন্তু তাদের নিজস্ব কিছু ভিডিও এখানে রেখেছিল, তো এগুলো এখন থেকে সরিয়ে নিচ্ছে। সো এটা চালু হয়েছিল কত সালে এবং দেখতে পাচ্ছেন আপনার 2020 সালে নভেম্বর থেকে এটা চালু হয়েছিল, এখন 2025 সাল চলতেছে। তো যাই হোক, আপনাদেরকে এতটুকু বললাম, আর বিস্তারিত তো আপনি শুনতে পারলেন। এখন আপনাদের ইচ্ছা, আপনি যদি করতে চান অবশ্যই করতে পারেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে না করাই একটু better. Thank you so much.